আজ কেন মোহন উদাসী হয়ে দূর জানাই যাই হারিয়ে, শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে জড়ায়ে। শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে জড়ায়ে। আজ কেন মোহন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে, শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে জড়ায়ে। কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে। কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে। ঝরনার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। সবাই গাবে, আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে, শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে জড়ায়ে। শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে জড়ায়ে।
পরে এটা হাতে অ্যাড করে দিবেন।
মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে। জমেছে হাসির জল কেলি, পথিকের ভয়ে হাঁটা থেমেছে। আজ কেন মোহন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে, শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে জড়ায়ে। শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে জড়ায়ে। আজ কেন মোহন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে।